যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং মলয়জসি তলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনকা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজেগুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ আউট তাকে ডাকো তার কানে কানে বলুন বলো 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 সবে শতবিনা বেনুরবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্তরাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুল হ্যস কি গুলিস্তা হামারা সারে জাহা আচ্ছা হিন্দুস্থা হামারা সবাইকে সব বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা